আসসালামু আলাইকুম, বিরাট সুখবর, এসএসসি দুই হাজার পঁচিশ বৃত্তির রেজাল্ট অলরেডি প্রকাশ করা হয়েছে। এখানে দশ হাজার পাঁচশত জন শিক্ষার্থী বৃত্তি পাবে। সকল বোর্ড থেকে কিন্তু এই রেজাল্টটি প্রকাশ করা হয়েছে। তো কিভাবে আপনারা এই রেজাল্টটি দেখবেন, কত টাকা করে আপনারা বৃত্তি পাবেন, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা একটি ওয়েবসাইটে রয়েছি, দেখতেই পাচ্ছেন আমরা এখানে এসএসসি বৃত্তি ফলাফল দুই হাজার পঁচিশ, Comilla board, Jessore board, Dhaka board, Chattogram board, Barishal board, Sylhet board, Mymensingh board. তো এখানে দেখতে পাচ্ছেন সকল বোর্ড থেকে কিন্তু এই রেজাল্টটি প্রকাশ করা হবে এবং ধাপে ধাপে কিন্তু সকল বোর্ডেই প্রকাশ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন বৃত্তির সংক্রান্ত কিছু তথ্য দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বৃত্তি ফলাফল দুই হাজার পঁচিশ, এসএসসি বৃত্তির রেজাল্ট দুই হাজার পঁচিশ পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাচ হচ্ছে দুই হাজার পঁচিশ, মোট বৃত্তি পাবে। এখানে দেওয়া রয়েছে বোর্ডের নাম ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, সিলেট, কুমিল্লা, যশোর, দিনাজপুর, ময়মনসিংহ। এই সকল বোর্ড থেকে কিন্তু রেজাল্ট অলরেডি প্রকাশ করা হয়েছে। ফলাফলের প্রকাশের মাধ্যম হচ্ছে সংশ্লিষ্ট ওয়েবসাইট। ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আপনারা কিন্তু বৃত্তির ফলাফল জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বৃত্তির পরিমাণ ও সময়সীমা দেওয়া রয়েছে। বৃত্তির ধরন, মাসিক বৃত্তির হার এখানে দেখতে পাচ্ছেন ছয়শত টাকা করে দেওয়া হবে। বার্ষিক এককালীন অনুদান নয়শত টাকা। মেধাবৃত্তি, এটা হচ্ছে মেধাবৃত্তি কিন্তু ছয়শত টাকা, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন দুই বছর কিন্তু একদম টানা দুই বছর কিন্তু আপনারা এই বৃত্তিটা পাবেন। এরপর দেখতে পাচ্ছেন সাধারণ বৃত্তি যারা পাবেন তাদেরকে দেওয়া হবে তিনশত পঞ্চাশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন বার্ষিক এককালীন অনুদান পাবেন চারশত পঞ্চাশ টাকা, এটাও কিন্তু দুই বছর চলমান থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন জেনে নেব কিভাবে তোমরা এসএসসি বৃত্তি ফলাফল দেখবে। তো এসএসসি বৃত্তি ফলাফল দেখার জন্য তোমরা গুগলে এসেও সার্চ দিতে পারো এসএসসি বৃত্তি ফলাফল। তোমরা যে বোর্ড থেকে জানতে চাচ্ছ, অর্থাৎ যে বোর্ডের শিক্ষার্থী রয়েছে ওই বোর্ডের নামটা তোমরা লিখে দিবে, সেক্ষেত্রে কিন্তু পিডিএফ আকারে ফাইল চলে আসবে। তো এছাড়াও কিন্তু তোমরা খুব সহজেই দেখতে পারবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি একটি ওয়েবসাইটে রয়েছি, এই ওয়েবসাইটের নাম তোমাদেরকে আগে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ লেখাপড়া বিডি, তোমরা জাস্ট গুগলে সার্চ দিয়ে এই ওয়েবসাইটে প্রবেশ করবা। এই ওয়েবসাইট থেকেও কিন্তু তোমরা সকল বোর্ডের বৃত্তি ফলাফল দেখতে পাবা। এখানে কিন্তু একদম সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ যশোর বোর্ডের এসএসসি বৃত্তি ফলাফল। এই যে দেখতে পাচ্ছ একটা লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা পিডিএফটা পেয়ে যাবে, অর্থাৎ লিস্ট পেয়ে যাবে। তোমরা যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে জাস্ট লিঙ্কে ক্লিক করলেই হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছ সিলেট বোর্ডের জন্য দেখতেই পাচ্ছ জাস্ট আমি যদি এই লিঙ্কে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজেই ফলাফল দেখতে পাবো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ওয়েবসাইট চলে আসছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু সিলেট বোর্ডের যে ওয়েবসাইটটি সেই ওয়েবসাইটে চলে আসছি। এখান থেকে মূলত আমরা বৃত্তির ফলাফল দেখতে পাবো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চলে আসছে পিডিএফ ফাইলটি, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ লিস্ট আকারে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা চাইলে এরকমভাবে দেখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা এসএসসি বৃত্তি ফলাফল দেখবে। আর তোমরা অবশ্যই অবশ্যই এই ওয়েবসাইটটি ভিজিট করবে, সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু তোমরা প্রত্যেকটি যে বোর্ডগুলো রয়েছে ওই বোর্ডগুলোর ফলাফল জানতে পারবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।